সকাল সবাইকে, আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো আজকে আমি শুরু করেছি আমাদের পুরনো ঘর থেকে। এই ঘরটাই আমি বারো বছর ছিলাম বিয়ের পর। তো এখন যাই হোক নতুন ঘরে গেছি, তো নতুন ঘরের কাজ তো কমপ্লিট না, কিন্তু ওখানে থাকি। আগে কিন্তু এই ঘরটাই থাকতাম। আমার বড় ছেলে এই ঘরে হওয়া, মানে বিয়ের পর থেকে আমার বারোটা বছর এই ঘরে কেটেছে, বারোটা না এগারোটা বছর। তো অনেক স্মৃতি আছে এই ঘরটার সঙ্গে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই দেখো ঘরটা এখান থেকে শুরু করলাম। এখন বাবা থাকে শুধু, বাবাকে থাকতে বারণ করি কিন্তু বাবা থাকে। এখানে অনেক জিনিসপত্র থাকে, এখানে একটা টিভি আছে যেটা বাবা দেখে। আর ঘরটা আমি লেপতে এসেছি আজকে, বারটা বৃহস্পতিবার। ঘরটা দেখেছো কেমন অবস্থা হয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, লেপা হয়নি। আর মা লেপে মাঝে মধ্যে, কিন্তু শরীরটা একটু ভালো না, ব্যথা, এই জন্য আমি লেপে দিচ্ছি। আর এই দেখো এগুলো সব কচুর গাঠি, কচুর বেছন, গাঠি কচুর বেছন। মাঝে মধ্যে বলতাম, অনেকে হয়তো জানো যে আমি কচু ছাড়াচ্ছি, তো তারা দেখে নাও। অনেক দিদিভাই আছে জিজ্ঞাসা করতো কেমন কচুর গাঠি, তো এটাকে ছাড়িয়ে পরিষ্কার করে রাখতে হতো। ঘরটার খুবই খারাপ অবস্থা। আমি থাকতাম এই ঘরটায়, এই খোপটায়, এখানে থাকতো আমার খাট। এখানে একটা বড় বাক্স আছে, এই দেখো মোটরও এখানে রেখে দেওয়া আছে। বাবা যেতে চায় না বুঝলে, বলে যাবো একটু পরে যাবো, যতদিন ঘরটা মানে থাকার মতন আছে ততদিন থাকি। এখানেও আছে কচুর বেছন, যেটা কিছুদিন পর লাগানো হবে। আর এই দেখো এটা গোবর দিয়ে মাটি দিয়ে নিয়ে নিয়েছি। এই যে এইখানে লেপা শুরু করে দিয়েছিলাম, তো ভাবলাম চলো লেপছি যখন আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিয়ে, আমার ভিডিও তেমন করা নেই। যাই হোক দেখতে পাচ্ছ এইভাবে গোটা ঘরটা লেপে নেব। তো কাদের কাদের মাটির ঘর আছে, কারা কারা লেপো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের গ্রামের দিকে তো মাটির ঘর অনেকেরই আছে। আর সকালে রুটি খেয়েছি, এখন দশটা বাজতে চললো। সেন্টার থেকে খিচুড়ি এনে থুয়ে যাবে বড় ছেলে স্কুলে, আমি খাওয়াবো আমার ছোট ছেলেকে। তো যাই হোক লেপে নিয়ে আজকে অনেক কাজ করেছি। আজকে তোষকগুলো সব মেলে দিয়েছি রোদে, ভাদ্র মাসে রোদে দিই আমরা, আমরা না অনেকেই দেয়। এমনিতে তো বাচ্চা কাচ্চা থাকলে মাঝে মধ্যেই সব মেলতে হয়, যতই তাঁবু দেওয়া থাক না কেন ভিজিয়ে দেয়। আর ডাইপার তো সবসময় ব্যবহার করা যায় না, সত্যি বলতে বৃষ্টি বর্ষা হলে তখনই ডাইপার ব্যবহার করি, আর রাতে মাঝে মধ্যে, দিনে তো সবসময় করা হয় না। তো যাই হোক দেখো আগে আমাদের বাড়িতে গরু ছিল, গোবর আনতে কোথাও যেতে হতো না। তো এখন গরু নেই, তো পাশের কাকিমাদের বাড়ি থেকে একটু আনা হয়েছে। আর ল্যাপা পুছাও এখন যেহেতু বেশি হয় না।
দেখতে থাকো। আর হ্যাঁ, আমি ছাদে অনেক কিছু মেলে দিয়ে এসেছি, সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো ঘরটা লেপা হয়ে গেছে, দেখো। আর লেপার পর আর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে দেখো আমার এই হাতের শাখা এখানে কাদা ঢুকে গেছে, এটা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। মাটির ঘর লেপা পোছা করলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আগে মানে সামনেটা দিয়ে লেপতাম, সুন্দর লাগতো, ভালো লাগতো। মাটির ঘর যত লেপা পোছা করা হবে তত বেশি সুন্দর লাগবে। পাকা ঘর যেমন রোজ মুছতে হয় তাহলে বেশ সুন্দর পরিষ্কার থাকে, সেমন মাটির ঘর কিন্তু মাঝে মধ্যেই লেপতে হয়, তাহলে দেখতে সুন্দর লাগে। তো দেখো এখন চলে এসেছি, ছেলেকে খাওয়াবো। এটা হচ্ছে সেন্টার থেকে খিচুড়ি দেয়, দেখতে পাচ্ছ। একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, একটু ভাত নিয়েছি, এটাকে ভালো করে চটকে খাইয়ে দেবো। সকালে আমি এটাই খাওয়াই ওকে, দেখেছো। আর হয় ঘুম থেকে উঠে খায়, স্যারেলাক্স খাওয়ায়, না হলে কোনো দিন মুড়ি দিয়ে ছাতু খাওয়ায়। তো যাই হোক, খাবারটা খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘর লেপে ছোটো বাবুকে স্নান করিয়ে চলে এসেছি রান্নাঘরে। হচ্ছে লাউয়ের ঘন্ট। এই দেখো এখানে বড়ি ভেজে রাখা আছে, আর হয়েছে ডাল পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে মুগ ডাল, আর হবে আলু পেঁপে দিয়ে সয়াবিনের ঝোল। এই দেখো এখানে আলু পেঁপে সেদ্ধ করা আছে, আমি প্রেশারে দিয়ে নিয়েছি, কেননা আলুগুলো বলেছিলাম আগেও গলতে চায় না। আর আমি কিন্তু রান্না করছি একদিক দিয়ে, একদিক দিয়ে সবজি কাটছি, এর জন্য এলোমেলো হয়ে আছে। তাড়াতাড়ি করার চেষ্টা করছি বড়োবাবু মানে ছোটোবাবু ওঠার আগে। আর এই যে মা সয়াবিন এনে দিয়েছে, আলু দিয়ে পেঁপে দিয়ে সয়াবিন রান্না করব। তো ঠিক আছে, রান্না করে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো এখন বিকালের টাইম, এখন হচ্ছে পুষ্প বৃষ্টি। দেখতে পাচ্ছ আকাশে রোদ খা খা করছে, আবার কিন্তু বৃষ্টি হচ্ছে।